হুগলি জেলার অন্তর্গত chanditala কুমারপাড়াতে মা দুর্গা মা জগদ্ধাত্রী পলিক্লিনিকের উদ্যোগে সাধারণ মানুষের কথা চিন্তা করে চিকিৎসার সুবর্ণ সুযোগ কাছে পিঠের মধ্যেই এনে দেওয়ার উদ্দেশ্যে এই আয়োজন। Bangalore এর কিছু ভালো ডাক্তারদের আনা হয়েছিল সেই সকল মানুষের কথা চিন্তা করে যাদের হয়তো তেমন সামর্থ্য বা সুযোগ সর্বদা হয়ে ওঠে না দূরে গিয়ে চিকিৎসা করানোর, তারা যাতে সহজেই ন্যায্য মূল্যে নিজেদের চিকিৎসা করাতে পারেন, সুস্থতা লাভ করতে পারেন, তার কারণেই বিগত তেইশে মার্চ সকাল নটা থেকে তিনটে পর্যন্ত চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। সেখানে ডক্টর অভিষেক ম্যান্নেম, ডক্টর নিশ্চল, ডক্টর সঞ্জীব শেট্টি এই তিন ডক্টর আসেন এবং আলাদা বিভাগে রোগীদের চিকিৎসা করেন। সেখানে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা করাতে বহু রোগী উপস্থিত হন। কেউ হৃদরোগের চিকিৎসা করাতে, কেউ বা শারীরিক অন্যান্য কোনো সমস্যার চিকিৎসা করাতে উপস্থিত হন সেখানে। গৌতম কুমারের উদ্যোগে এই আয়োজন আসলে সাধারণ মানুষের কাছে এক বিরাট সুবর্ণ সুযোগ এনে দিয়েছিল। আমরা সেই সব মানুষের থেকে শুনে নেব যারা এসেছেন ডাক্তারের কাছে, আবার যারা এই আয়োজনে নিয়োজিত রয়েছেন, শুনে নেব তাদের মতামত।
মোটামুটি এই কদিন আগে ঘুরে আসলাম তো দশ বারো দিনের জন্য, তো কিছুদিন টাইম নিয়ে আপনি নিন না, টাইম নিন। অসুবিধা নেই। তাহলে ওনাদের সাথে কথা বলে।
বলছি এখানে আহ, কোন ডাক্তার দেখালেন?
ডক্টর অভিষেক স্যার,
আহ, কোথাকার ডাক্তার উনি?
উনি সম্ভবত Bangalore এর ডাক্তার।
কি প্রবলেম হয়েছিল?
আমার অ্যাকচুয়ালি হাঁটুর প্রবলেম।
কত বছর?
বছর বলতে দু হাজার কুড়িতে ফার্স্ট টাইম হয়েছিল পায়ের যন্ত্রণা, তারপরে তো সেরকম ভাবে কিছু হয়নি। তবে দু হাজার একুশে ওখানকার আমাদের লোকাল যে ডাক্তারবাবু ডক্টর অরিত্র স্যারকে দেখিয়েছিলাম, তো উনি সমস্ত রকম টেস্ট দিয়েছিলেন। টেস্টের মধ্যে সেরকম কিছু বেরোয়নি, থাইরয়েড বলুন, সুগার টেস্ট বলুন, ইউরিক অ্যাসিড বলুন, সমস্ত রকমই করিয়েছিল, সেরকম কিছু বেরোয়নি। দেন এখানকার ডাক্তারবাবু দেখে বললেন এটা আর্থারাইটিসের প্রবলেম আছে আর ওভারওয়েট, ওয়েটটা একটু কমাতে হবে। তো স্যারও সেটাই বললেন ওভারওয়েটের প্রবলেম, এবং Bangalore এ <clears throat> যাওয়ার কথা বললেন, এবং ওখানকার যে স্যার ম্যাডাম আছেন উনি ফোনে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। এই এই জন্যই আসা এখানে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কোন্নগর কানাইপুর থেকে।
কি নাম?
আমার নাম পারমিতা দে।
এই প্রথম এলেন না?
হ্যাঁ, এই স্যারের কাছে প্রথম।
কেমন ব্যবহার করেন?
ভালো, বেশ ভালো।
আর এই যে এখানে যারা অর্গানাইজ করেছে এই ব্যাপারটা, ওনাদের থেকে কিরকম সাহায্য?
না, ওনারা প্রচন্ডই ভালো। কারণ আমি এইখানটা জানতে পারলাম আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের ফ্যাক্টরিতে একজন কাজ করেন দাদা, তো সেই দাদার সূত্রে এখানের ঠিকানা জানা। অমায়িক ব্যবহার, এখানকার মানুষজনও খুব ভালো।
এখানে কি, এখানে কিসের জন্য ডাক্তার দেখাতে এসেছেন? কি ডা- কোন ডাক্তার?
আমরা স্পাইন ডিপার্টমেন্টের ডাক্তার অভিষেক এম Bangalore হসপিটাল থেকে আসছেন, ওনাকে দেখাতে আসছি।
আহ, কোথা থেকে আসছেন?
আমরা পূর্ব মেদিনীপুর নন্দকুমার হাই রোড।
কি রেজাল্ট হলো?
খুব ভালো, ভালো বলতে খুবই ভালো।
উনি দেখলেন
হ্যাঁ, স্পাইনের ব্যাপারে দেখছে অন্যান্য ডাক্তার, এবং তিনি সময় দিয়েও দেখছেন। একটা পেশেন্ট দেখতে মিনিমাম কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত করে দেখছেন।
মানে যেটার জন্য Bangalore দৌড়াতে হতো সেটা এইখানে হয়ে যাচ্ছে, রাজ্যের মধ্যে একটা হয়ে যাচ্ছে।
এখানে হচ্ছে, রাজ্যের মধ্যে হচ্ছে।
এই যে উদ্যোগ নিয়েছে মা দুর্গা বা মা জগদ্ধাত্রী পলিক্লিনিক, কি বলবেন এনাদের উদ্যোগ?
হুম। না, খুবই ভালো কাজ করছে।
এনাদের ব্যবহার কিরম দেখলেন?
না, খুব ভালো। এবং পেশেন্ট পেশেন্টের সঙ্গে যারা অ্যাটেন্ডার আছে তাদেরকেও ওনারা বিনা পয়সায় টিফিনটুকু দিয়েছে।
আর আহ, আপনি এখানে কি আজকে প্রথম এলেন নাকি?
হ্যাঁ, প্রথম এলাম।
কি করে খবর পেলেন?
ও, ফোনে, ফেসবুক।
শুধু খবর।
মুনমুন দিন্ডা আদৌ।
আপনি দেখিয়ে কি মনে হলো?
আমি তো খুব ভালোই রেজাল্ট পেলাম। এবারে ঔষধ খেয়ে দেখি কেমন থাকে। অনেক ডাক্তার দেখিয়েছি, যার জন্য কোনো সুবিধাই হচ্ছে না, তার জন্য এত দূর আসা। আমি ওই কটক, আমাদের ওইখানে তমলুক, আর তমলুকে বিসি রায় হাসপাতাল, কটকে ডাক্তার দেখিয়েছি, যে প্রচুর ঔষধ খেয়েছি কিন্তু কোনো রেজাল্টই পাচ্ছি না, যার জন্য এখানে আসা।
বিসি বিসি রায় হসপিটাল।
অত দূর যাওয়া তো সম্ভব নয়। যখন জানলাম এখানে ওখানে Bangalore এর ডাক্তারবাবু এখানে আসছেন, সেই জন্য আমরা এখানেই ডাক্তার দেখাতে এসেছি। খুব ভালোই লাগলো।
কোথা থেকে এসেছেন?
আমি শ্রীরামপুর থেকে এসেছি।
কি সমস্যা নিয়ে?
আমার হাঁটু অপারেশন করেছিলাম ক্যাঙ্গেরি থেকে, তারপর হাঁটু ঠিক হলো, কিন্তু কোমরের আমার সমস্যা আছে। কোমরে প্রচণ্ড টান লাগে, কোমরের ব্যথা লাগে।
Bangalore এর ডাক্তার দেখাতে।
হ্যাঁ, উনি ইনি দেখেছিলেন একটা ইয়ে অভিষেক অবিনাশ সালভার আর প্রজ্জ্বল স্যার, অভিষেক মন্ডল, তারপর ডাক্তার ভেল, ওনারাই দেখেছিলেন।
এখানে কার কাছে?
এখানে অভিষেক মন্ডল স্যারের কাছে এসেছি।
আগে দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি Bangalore এ গেছিলাম চব্বিশে, চব্বিশে না তেইশে গেছিলাম, তেইশে গেছিলাম। ওনারা
এখানে কি করে খবর পেলেন যে এখানে আসছে?
আহ, ওনারা আমাদের মোবাইলে মেসেজ দেয়, মানে আমাদের সঙ্গে কথাবার্তা হয়, ভিডিও কলে ডাক্তারের সঙ্গে কথা। কিছুদিন আগে আমার ওয়াইফের হয়েছিল, ওই ইয়ে ভিডিও কলে ডাক্তারের নাম ওই ইয়ে অবিনাশ আল্লাহ সাহেব ভিডিও কলে আমার সঙ্গে আমাকে দেখলেন, দেখে বললো গুড গুড। হ্যাঁ,
কি মনে হচ্ছে এখানে যেরকম ডাক্তারদের আহ, দেখলে একটু অসুবিধা হয় বা রোগ যেন দেরি করে সারে, এই ডাক্তারদের দেখলেই কি রোগ সেরে যায় নাকি হয়?
না এখানকার না না এটা বলা যায় না, বাংলা ডাক্তারের প্রতি সবাই ভালো, কিন্তু যেহেতু আমরা ওখানে যাই, ওখানে একটা রিলেশনশিপের মতন হয়ে গেছে, যার জন্য।
মানে সম্পর্ক স্থাপন হচ্ছে বাংলা ডাক্তার।
হ্যাঁ,
ওটা কি যদি কোনো ডাক্তারের সঙ্গে সম্পর্ক স্থাপন হয় তাহলে সেটা খুব ভালো হবে।
হ্যাঁ, হবে না কেন, হবে।
আসল সম্পর্ক না আসল চিকিৎসা কোনটা ভালো হয়েছে বলে আপনার
বিশ্বাস।
চিকিৎসায় বিশ্বাস? কি নাম আপনার?
আমার নাম অজয় কুমার ঘোষ।
বলো। ডাক্তার দেখতে এসেছি, বাস।
কি নিয়ে এসেছেন?
ডাক ওটা কোমরের প্রবলেম আছে একটু, স্পাইনের প্রবলেম।
কি পাইনি তো।
হুম।
আগেও কি দেখিয়েছিলেন?
আগে লোকালে দেখিয়েছি এখানে।
এখানে কি বলেছিলেন?
ও বিভিন্ন রকম মেডিসিন লিখছে, ফিজিওথেরাপি বলছে, ওতে কোনো কাজ হচ্ছে না। তো ওনার সঙ্গে ট্যাগ করে আমরা এসেছি ফোনে।
মানে কি মেসেজের থ্রুতে না
না, ডাইরেক্ট আমি ডাক্তারকে কল করেছি, আমি Bangalore এ থাকি।
Bangalore এ থাকেন?
হুম।
এখানে কোথা থেকে?
বীরভূম ডিস্ট্রিক্ট, সাঁইথিয়া।
অত দূর থেকে তো খুব সকালেই বেরোতে হচ্ছে,
হুম, পাঁচটার সময় বেরিয়েছি,
আবার ওখানেই ফিরে যাবেন।
আবার ফিরে যাবো।
ডাক্তারকে দেখানোর কি মনে হচ্ছে? মানে
না, ভালো ডাক্তারবাবু, নিঃসন্দেহে ভালো, খারাপ না।
আর এই যে এরা অর্গানাইজ করেছে ব্যাপারটা, যে বাইরের ডাক্তার এখানে এনে চিকিৎসা করতে, প্রাথমিকটা অন্তত এখানে হয়ে যাওয়ার দরকার, মানে সেটাই দাবি করছে।
হুম হুম।
কি বলবেন এদের এই উদ্যোগ?
ওটা ধরুন তো আমি তো ওই ক্যাম্পের ওই ক্যাম্পটা করিনি, ক্যাম্পটা করছে গৌতম দা, সেটা আপনি গৌতম দার কথা বলেন, উনি ডিটেলসটা জানবে।
না না, বলছি বলছি যারা উদ্যোগে নিয়েছে তাদের ওই উদ্যোক্তাদের কি বলবেন?
ও দুটো খুব ভালো কাজ করছে, পরিষেবা দিচ্ছে, ভালো বার্কা ডাক্তার নিয়ে মানুষকে ট্রিটমেন্ট দিচ্ছে, মানুষকে ছুটে যেতে হবে না Bangalore.
মানে প্রাথমিক কাজটা করার জন্য বা তার একটু অ্যাডভান্স কাজ করার ডাক্তার দেখানোর জন্য আপনার ছুটতে হতো Bangalore, তার জায়গায় একদম কাছাকাছির মধ্যেই হয়ে যাচ্ছে।
হুম, Bangalore সে কাছাকাছির মধ্যে হয়েছে, তাতে বলবো নিঃসন্দেহে ভালো কাজ করছে, সেটা খারাপ কাজ নয়, খুব সুন্দর কাজ।
কি বলবেন উদ্যোক্তাদের? আগামী দিনে কি উদ্যোগ আরো নেওয়া যেতে পারে বলে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রত্যেক মাসেও একবার করে আসবে।
আপনার নাম?
মিরাজ নূর।
বিশেষ ডাক্তার দেখাতে এসেছিলেন?
অর্থোপেডিক।
অর্থোপেডিক।
হ্যাঁ,
আপনি কি প্রথম এলেন না আগে কোথাও দেখিয়েছিলেন?
না, আমি ব্যাঙ্গালোরে দেখেছিলাম, ওইখানেই অপারেশন হয়েছিল।
এখানে যে ডাক্তার এলেন, মানে আর তো আপনাকে Bangalore যেতে হলো না, কেমন লাগে, কি বলবেন?
হ্যাঁ, না না, খুব সুরক্ষা। আর আমাকে যে অপারেশন করাইছিল আহ, তিনিও ভিডিও কনভার্সন করবে বলছে।
এই যে এখানে যে উদ্যোক্তা উনি নিয়ে এসেছেন গৌতম বাবু, ওনাদের এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
হুম হুম। না, খুব ভালো পরিষেবা আছে, খুব ভালো পরিষেবা আছে।
আপনি কি দেখিয়েছেন?
আমি সার্ভাস টাইম দেখিয়েছি ডাক্তার অভিষেক বাবুকে।
কতদিন দেখাচ্ছেন?
আমি চার মাস, হ্যাঁ চার মাস আগে অপারেশন হয়ে গেছে, Bangalore হয়েছে।
Bangalore. এই এই যে আপনি চেক আপ এলেন, এর জন্য তো Bangalore যেতে হতো, তার জায়গায় এখানে
হ্যাঁ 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 যেতে হলে অনেক খরচা পড়তো, এখানে তো সিকি পয়সায় আমাদের হয়ে গেছে। এখানে ডাক্তার স্যার কি বলছে, একটা দেখার পরে এক্স রে করতে বলছিল, এক্স রে করে এনে দেখিয়েছি, এবার মেডিসিন লিখে দিচ্ছে, ব্যাস। হুম, এখন তিন মাস ওষুধ খেতে হবে, খেলে পুরো শরীর ফিট হয়ে যাবে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব মেদিনীপুর,
কি নাম?
সুদর্শন মণ্ডল।
দাদা কোথা থেকে আসছেন?
ওই পূর্ব মেদিনীপুর, হরিপদ সামন্ত।
কি নাম আপনার?
বলছি কি বলবেন, আহ, কয়েক মাস আগেও গত ডিসেম্বরও একটা প্রোগ্রাম হয়েছিল
না, গত ডিসেম্বরে নয়, আমরা গত পাঁচই জানুয়ারি প্রথম পরিষেবা দিয়েছিলাম Bangalore ডাক্তারদের।
জানুয়ারিতে,
এবারে আমরা দ্বিতীয় দফা আমরা বলেছিলাম যে প্রত্যেক মাসে আমরা Bangalore ডাক্তারদের পরিষেবা দেবো। তো এবছর আমরা এই আমরা ঠিক করেছিলাম যে বছরের শুরুতেই যে গৌতম আমাকে বলল যে Bangalore ডাক্তারদের নিয়ে আমি একটা পরিষেবা করব, তুই কেমন এটা একটু সাপোর্ট করবি? আমি সাপোর্ট করতে গেলে তোকে আমি ফিনান্সিয়াল দিক দিয়ে হয়তো কিছু সাপোর্ট করতে পারবো না, কিন্তু শারীরিক দিক দিয়ে আমি বিরাট সাপোর্ট করব। হ্যাঁ, তা ও বললো এটাই আমার যথেষ্ট। আজকে গৌতমের এই Bangalore বা ও আজকে যে মানুষের সঙ্গে যেভাবে মানে মানুষের পাশে থাকে, সত্যি অসাধারণ, বলতে গেলে এক কথায় দারুণ। এই সেই তার সঙ্গে থেকে যদি আমাদের একটু এ হয় তাহলে তো আরও খুব ভালো লাগে না।
দূর দূরান্ত থেকে সবাই আসছে,
হ্যাঁ, আজকে আমরা পেশেন্ট পেয়েছি বীরভূম থেকে, পেশেন্ট পেয়েছি মালদা থেকে, উড়িষ্যা থেকে এসেছে, ভুবনেশ্বর থেকে এসেছে, আপনার এসেছে শ্রীরামপুর থেকে, কালনা, কাটোয়া, অনেক দূর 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 থেকে দূরান্ত এসেছে, সুন্দরবন থেকে এসেছে পেশেন্ট।
উড়িষ্যা থেকে।
হ্যাঁ, তা ডাক্তারবাবু যেমন ভালো, আজ অভিষেক স্যার আজকে ডাক্তার দেখেছেন, অভিষেক স্যারের সত্যি তো অমায়িক, ওনার অর্ধেক কথাতেই পেশেন্ট ভালো হয়ে যায়। তা ওনার যে পেশেন্ট আজকে পেশেন্টরাও অনেকে বলেছে না স্যারের অনেক অবদান আছে, স্যার যে
আপ বলছি যে আহ, মা দুর্গা বা মা জগদ্ধাত্রী পলিক্লিনিক এর উদ্যোগে মেন উদ্যোক্তা গৌতমবাবু, উনি যে এই আহ, কয়েক মাস যাবৎ প্রচেষ্টার ফল গত জানুয়ারিতেও হয়েছে এবং আজকেও চলছে, আজকে মার্চের প্রায় শেষ সপ্তাহ।
হ্যাঁ
তো বহু দূর দূর থেকে ডাক্তার আসছে, মানে ব্যাঙ্গালোরের ডাক্তার আসছে, বহু দূর দূর থেকে পেশেন্ট আসছেন, যারা ব্যাঙ্গালোরে যেতে গেলে অনেক টাকা খরচা, প্রাথমিক বা প্রাথমিকের পরেও খানিকটা চিকিৎসা এখানে হয়ে যাচ্ছে, মেজর কিছু ইস্যু ওখানে যেতে হচ্ছে।
হ্যাঁ।
তো কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এই ব্যাপারে সবচেয়ে বড় কথা যে মিডিয়াম কিছু বা ছোট কিছু যেগুলো হয় সেগুলোর জন্য আমাদের সময় ভরসা পায় না এখানে ডাক্তারে বা এখানে ট্রিটমেন্টে, আমাদের দূরে যেতে হয়, যে হয়তো ওখানে গেলে আমরা খুব ভালো পাবো, ভালো ট্রিটমেন্ট পাবো।
তো দেখা গেলো এক ক্ষেপ আমি গেলাম, দ্বিতীয় ক্ষেপে আমার দেখলাম নাকের গোড়ায় চলে আসছে, কাছের গোড়ায় ওই ডাক্তার আসছে। তখন চিন্তা করলাম যে আমার ওই পয়সা খরচা করে দূরে গিয়ে লাভ কি, আমার যখন নিজের ডাক্তার এখানেই চলে আসছে, তাহলে আমার বাঁকুড়া হোক আর এই চব্বিশ পরগনা হোক আর হাওড়াই হোক, তাহলে এই মানে সামান্য একটু দূরত্বের মধ্যে আমার এগুলো দেখালে আমার অল্প পয়সা বেঁচে মানে খরচাতে হয়ে গেল, পয়সাটাও বাঁচলো, টাইমও কম লাগলো এবং ট্রিটমেন্টটাও পুরোপুরি পেয়ে গেলাম। এই আশায় সকলে আসছে আর সকলে আসতেও থাকবে আশা করি আমি।
কর্মকর্তাদের জন্যে কি আপনার সাজেশন?
আর কর্মকর্তা দেখুন, আমার এখানে যে কজন কর্মকর্তা আছে প্রত্যেককে খুব ভালো এবং সব মানে হেল্পফুল লোক, সব প্রচণ্ড সাহায্য করে এবং সব সময় একত্রে ঝাঁপিয়ে পড়ে। আর এটাই যে কাজগুলো হচ্ছে এই আমাদের সব অন্তত বন্ধু বান্ধব মিলে প্রচণ্ড হেল্প আছে এবং ক্লাবের তরফ থেকেও হেল্প আছে, খুব ভালো হেল্প আছে।
দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের সকালবেলা বা কালকে রাত্রিরে যারা বেরিয়েছিলেন আজকে ভোরে এসে এখানে পৌঁছেছেন, দেখলাম ওনাদের টিফিনের ব্যবস্থাও করা হয়েছে।
হ্যাঁ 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 দেখুন, আমরা ওইটা গতবারে চিন্তা করেছি যে যেমন ধরুন আসছে মালদা, কেউ আসছে বিষ্ণুপুর, কেউ বাঁকুড়া, আমরা চিন্তা করলাম কাল রাত থেকে আসছে, আজকে ধরুন এসে হয়তো তাদের একটা টিফিন অন্তত সকালে সারাদিন রাত খেতে পাইনি, আমরা সেই জন্য এবারে একটা খাওয়ার প্রোগ্রাম করেছিলাম যে অন্তত টিফিন একটা দিলে আমাদের ওদের কাছ থেকে আমরা খুব ধন্য হব যে না একটা টিফিন ব্যবস্থা করেছে, যার ফলে এবারে আমরা টিফিনটা ব্যবস্থা করেছি এবং সকলকে দিয়েছি এবং ওরা খুব খুশি হয়েছে।
আস্তে আস্তে। আপনার নাম?
আমার নাম অরুণ ঘোষ।
আপনি কি এই অ্যাথলিট ক্লাবের সদস্য?
হ্যাঁ, এখানেই সদস্য বলতে পারেন, আমি এখানেই থাকি।
सर, पिछले बार भी आप आए थे जनवरी को और इस बार भी, आ, कैसा लग रहा है इधर का माहौल?
वही बोल रहा है किसी को, पेशेंट को मैं, ये भी हमारा दूसरा गांव है, मेरे को लग रहा है कि हमारा खुद का गांव में ही आ रहे हैं, क्योंकि अभी तो सब लोग पहचान हो गया है, पुराना पेशेंट्स आना शुरू हुआ है, जो पेशेंट्स मेरे पास इलाज लिया या हमारा हॉस्पिटल में इलाज लिया, अलग अलग डिपार्टमेंट्स में सब फॉलोअप के लिए आ रहे हैं, उनको बहुत हेल्प हो रहा है।
बहुत दूर दूर से भी यहाँ का पेशेंट आ रहा है, मतलब मालदा, मुर्शिदाबाद, यहाँ से चार तीन चार सौ किलोमीटर, पाँच सौ किलोमीटर दूर से।
हाँ, देखो वो सब पेशेंट्स हमारा हॉस्पिटल में कहीं ना कहीं कोई डिपार्टमेंट में इलाज लिया है और उन लोगों को हमने इन्फॉर्मेशन दे रहे हैं कि ऐसा हम आके फॉलो अप ओपीडीज कर रहा है करके, उनको अच्छा है। यहाँ से Bangalore पहुँचने के लिए हज़ार किलोमीटर से दो तीन सौ किलोमीटर में आके हमको मिलके जाना उनको अच्छा है। तो इसके मामले हम हर दो महीने में एक बार, लास्ट टाइम भी जैसा बोला, इसको हम कंटिन्यू करना चाहते हैं और यहाँ लोकल रिलेशंस थोड़ा बढ़ाना चाहते हैं।